যারা থেকে সকল ঐক্যবদ্ধভাবে পাবেন, সকল জনতা একসাথে করে পাবেন। যার যার ঐক্যবদ্ধ বাস রয়েছে সেখানে গিয়ে আপনারা উঠবেন। সেখানে ভাইরা, তোমরা যার যার অবস্থান করো, তোমাদের তার দায়িত্ব দেওয়া রয়েছে, সেখানে দায়িত্ব পালন করতে হবে। অনুমতি ছাড়া কাজ করা যাবে না।
والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী pirojpur জেলা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভা, এই জনসভার সম্মানিত সভাপতি আমাদের প্রিয় আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব তোফাজ্জল হোসেন ফরিদ, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের পিতৃতুল্য নেতা, মানবিক নেতা, জনপ্রিয় জননেতা মোহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উপস্থিত 11 দলীয় জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, সামনে উপস্থিত মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্রিয় পিরোজপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আর দুইটি দিন পরে ভোট। আজকে আমরা ভোটের জন্য এসেছি, জানানোর জন্য এসেছি। আজকে আমার এখানে দাঁড়ানোর কথা ছিল না, এখানে দাঁড়ানোর কথা ছিল আপনাদের প্রিয় মুফাসসির কোরআনের পাখি আল্লামা সাঈদী। আমার ছোট ভাই বলে গেলেন 96, 2001, 2008 আল্লামা সাঈদী গাড়িপাল্লা নিয়ে এসেছিলেন। ওনার অপরাধ ছিল কোরআনের দাওয়াত দেওয়া। কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তিনি 13টি বছর বন্দী ছিলেন। বন্দী শুধু রাখেন নাই, তাকে বিনা অপরাধে বন্দী রেখে হাসপাতালে নিয়ে এসে তাকে হত্যা করা হয়েছে। আমরা আজকে তিন ভাই এখানে উপস্থিত আছি। আমার একটা বড় ভাইও, আমার সদ্য বড় ভাই কোর্টের মধ্যে হার্ট অ্যাটাক করে মারা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করুন। আজকে আমরা তিন ভাই এসেছি আপনাদের সামনে শুধু এই বিচার চাওয়ার জন্য। কোরআনের দাওয়াত দেওয়া কি কোনো অপরাধ? আল্লামা সাঈদী কি নির্দোষ? আল্লামা সাঈদী কি নিরপরাধ? তবে আমি আপনাদের কাছে এই একটা সাক্ষ্য চাই, 12ই ফেব্রুয়ারিতে আপনারা আল্লামা সাঈদী নির্দোষ এই সাক্ষ্যটা দিবেন। রাজি আছেন?
এই সাক্ষ্য দেবেন আল্লামা সাইদির মার্কায়। এটা আমার মার্কা নয়, এটা আল্লামা সাইদির মার্কা। আল্লামা সাইদির মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে বিজয় এসছে, সারা বাংলাদেশ থেকে বিজয়ের আওয়াজ উঠেছে। এই আওয়াজ pirojpur থেকে শুরু হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের আরেক ভাই pirojpur সদর আসনে নির্বাচন করছে। এবারের নির্বাচন কোন দলের নির্বাচন নয়, এবারের নির্বাচন ফাঁসিবাদের বিরুদ্ধে, এবারের নির্বাচন নব্য ফাঁসিবাদের বিরুদ্ধে। আপনাদের সবার কাছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, 11 দলীয় দল জিন্দাবাদ, ডাক্তার শফিকুর রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের অন্যতম কর্ণধার, যাদের নেতৃত্বে আমরা চিরতর বাংলাদেশ পেয়েছি, সেই এনসিপি pirojpur এর প্রতিনিধি ডাক্তার শামীম হামিদি।
এখানে কেউ ঘোরাফেরা করার প্রয়োজন নাই, আপনারা মাঠে গিয়ে বসেন। দায়িত্বশীল ব্যতীত এখানে কেউ ঘোরাফেরা করার প্রয়োজন নাই, আপনারা মাঠে গিয়ে বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্দে বিশ্ব আগামীর বাংলাদেশে যাদের হাত ধরে ইনসাফ প্রতিষ্ঠা হবে, সেই 11 দলীয় নির্বাচনী জোটের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আপনারা যারা ভবিষ্যৎ বাংলাদেশকে নিরাপদ রাখতে চান, সেই আকাঙ্ক্ষা ভাই ও বোনেরা, আমি একটি কথা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশে আর কোনদিন পুরনো বন্দোবস্ত ফিরে আসবে না। জনাব নাহিদ ইসলামের ডাকে এক দফা ঘোষণার মধ্য দিয়ে যে ফাঁসিবাদের পতন হয়েছে, সে ফ্যাসিবাদ আর কোনোদিন ফিরে আসতে দেওয়া যাবে না। হাদি ভাইয়ের আকাঙ্ক্ষার বাংলাদেশ, আমাদের শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করে মনে করেছিলেন নূতন করে এই বাংলাদেশে চাঁদাবাজি দখলদারিত্বের রাজত্ব কায়েম করবেন, আপনারা চেয়ে দেখেন এই মঞ্চে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের নেতৃত্বে সারা বাংলাদেশ আজ ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রাস্তায় নেমে এসেছে। অতএব আগামী 12 তারিখে গণভোটে হ্যাঁ দিয়ে শহীদ ওসমান হাদির আকাঙ্ক্ষা, এই পুণ্যভূমি আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করার জন্য আবার যদি এদেশে জুলাই নেমে আসে তবু আমরা আর পিছপা হব না, আমরা প্রয়োজনে আবার 36 জুলাই ঘটাবো। তবুও আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা মিথ্যাভাবে অন্যায়ভাবে রাজাকার করেছে তাদের বিচার করেই ছাড়ব। এ শহীদ কাফেলার যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, শহীদ করা হয়েছে, শহীদ মীর মুগ্ধ, আবু সাইদ, ওসমান সহ সকল শহীদের বিচার ইনশাআল্লাহ হবে। তাই আপনাদের বলছি, আগামী 12 তারিখে আমাদের 11 দলীয় জোট থেকে যেখানে দাঁড়িপাল্লা আছে ওটাই ইনসাফের মার্কা। pirojpur 1-এ আমাদের দাঁড়িপাল্লা, সেটা কিসের মার্কা? 2-এ দাঁড়িপাল্লা কিসের মার্কা? 3-এ দাঁড়িপাল্লা কিসের মার্কা? নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আয় না মনে হয় কে তুমি বলে লইয়ে বাবা রে কই না আমি তাহলে যাই না।
সংগ্রামী সমাবেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে 11 দলীয় জোটের শীর্ষবৃন্দ উপস্থিত রয়েছেন। সময় সংক্ষিপ্তের কারণে আমরা অনেকেই কথা বলতে দিতে না পারার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সয়দী রহমাতুল্লাহ সুযোগ্য ছেলে সন্তান, যে
উপজেলার সাবেক সফল চেয়ারম্যান, আল্লামা সাইদি ফাউন্ডেশনের সংগ্রামী ভাইস চেয়ারম্যান, pirojpur এক আসনের আগামী কান্ডারি, দাঁড়িপাল্লার প্রতীকের কান্ডারি আলহাজ Masud Saydee, আলহাজ Masud Saydee।
إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين। আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আগামী বাংলাদেশ যার নেতৃত্বে চলবে মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান মোহতারাম আমিরে জামাত সহ 11 দলীয় নির্বাচনী ঐক্যের সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার কলিজার ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ঐক্যবদ্ধ pirojpur সারা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে আগামীর বাংলাদেশ চলবে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে শোষণ বৈষম্যহীন এক বাংলাদেশ। আজকের pirojpur তার প্রমাণ। আজকের পিরোজপুরের দিকে তাকিয়ে দেখো, সারা পিরোজপুরের মানুষ আওয়াজ তুলেছে, এই পিরোজপুরে কোন চাঁদাবাজি সন্ত্রাসী চলতে দেওয়া হবে না। সম্মানিত ভাইরা, আমাদের সঙ্গে তারা দীর্ঘদিন একসঙ্গে ছিলেন, এখন আমাদেরকে তাদের রাজাকার মনে হয়, আমাদেরকে স্বাধীনতা বিরোধী মনে হয়, স্বাধীনতার বিপক্ষের শক্তি মনে হয়। কিন্তু গত 23 বছর যখন আমাদের সঙ্গে ছিল আর ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যখন
বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং পিরোজপুরের বিভিন্ন এলাকা থেকে আগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুরা আমার, আপনাদের মনে আছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যেদিন জানাজা হয়,
বলতে পারেন না, মনে মনে ভাবতে
সারা বাংলাদেশের থেকে পঙ্গপালের মতো মানুষ এসেছিল জানাজা পড়ার জন্য। আর আমরা বাংলাদেশ লেবার পার্টি, আমরা জানাজা করতে আসি নাই, আমরা এসেছিলাম প্রতিবাদ করতে। আপনাদের সেই প্রতিবাদের ভাষা মনে আছে?
এই স্লোগান দেওয়ার জন্য এসেছিলাম। সংগ্রামী বন্ধুরা, গত পরশু দিনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেব Barishal এ বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে বর্তমানে নতুন এক জামাতের আবির্ভাব হয়েছে, বাংলাদেশে এসে তিনি উপলব্ধি করতে পেরেছেন। 17 বছরের জালেম খুনি হাসিনা বিগত 5 তারিখে এদেশের ছাত্র জনতার আন্দোলনের কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর এই 17 মাসে যারা বিগত 17 বছর হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের শিকার ছিল, তারা নতুন জালেম হয়ে আবির্ভূত হয়েছে। তারেক রহমান সাহেব, আপনি বিদেশে থাকা অবস্থায় সেই 5 তারিখের পরে 7,000 বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদেরকে বাড়িঘর দখল।
আর শরীরের লাগা দেখি মা মাইয়ের বলতে
আমি ভিডিও চলতেছে, আমি এটা ডন ডন কোটি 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 মানুষ হয়েছে।
লক্ষ লক্ষ মানুষ
মধ্যেতে গেছে নাকি চলছে। এই ভিডিওটা কুঠি ছাড়াই যাবে, আমরা কুঠি কুঠি মানুষের মধ্যে এক ফোন ছেড়ে দেব।
আসবেই সারা হ্যাঁ বলো। হ্যাঁ আমি একটু বাইরে এসেছি, যাও যাও যাও, আল্লাহ আল্লাহ ফিরে ওটা হলুদ দেখে গিয়েছি, প্যান্টটা পইন দিয়া তার পারিনি।
প্যান্টটা পিনতে আর পারো নাই না?
পাঞ্জাবিটা গেঞ্জি খুললিয়া আইবি যাচ্ছ
দাঁড়, আমি একটা আমি
মামা, এই যে ম্যালেরিয়া পোলের উপর, ম্যালেরিয়া পোল,
আমি একটা আমি
এই ম্যালেরিয়া পোল আমি আর নাই, যাও ম্যালেরিয়া পোলের উপরে প্রচন্ড লোক করছে না, ম্যালেরিয়া পোলের উপরে, ম্যালেরিয়া পোল। হ্যাঁ যান ভাই, স্টপেজ জায়গায় দাঁড়ান, সামনে সামনে সোজা যান, সোজা।
Masud Saydee, Alhaj Masud Saydee.
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আগামী বাংলাদেশ যার নেতৃত্বে চলবে মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান মুহতারাম আমির জামাত সহ 11 দলীয় নির্বাচনী ঐক্যের সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার কলিজার ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ঐক্যবদ্ধ pirojpur সারা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে আগামীর বাংলাদেশ চলবে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে শোষণ বৈষম্যহীন এক বাংলাদেশ। আজকের pirojpur তার প্রমাণ। আজকের পিরোজপুরের দিকে তাকিয়ে দেখো, সারা পিরোজপুরের মানুষ আওয়াজ তুলেছে, এই পিরোজপুরে কোন চাঁদাবাজি সন্ত্রাসী চলতে দেওয়া হবে না। সম্মানিত ভাইরা, আমাদের সঙ্গে তারা দীর্ঘদিন একসঙ্গে ছিলেন, এখন আমাদেরকে তাদের রাজাকার মনে হয়, আমাদেরকে স্বাধীনতা বিরোধী মনে হয়, স্বাধীনতার বিপক্ষের শক্তি মনে হয়। কিন্তু গত 23 বছর যখন আমাদের সঙ্গে ছিল, আর ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যখন আমাদেরকে রাজাকার বলতো, আমরা প্রতিবাদ করার আগেই তারা আমাদের এই বিষয়ে প্রতিবাদ করত। আজকে আমরা তাদের অন্যায়ের প্রতিবাদ করছি, তাদের এই জুলুমের প্রতিবাদ করছি, তাদের থেকে আলাদা রাজনীতি করছি বলেই আমাদেরকে আজকে তারা ওই আওয়ামী লীগের ভাষায় কথা বলছে। সম্মানিত ভাইরা, সারা এলাকায় ঘুরে ঘুরে সনাতন ধর্মের মানুষ, মুসলমান, তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে তারা হুমকি দিচ্ছে। তারা বলছে ভোট নাকি দেখিয়ে দিতে হবে। এই ভাষাটা আওয়ামী লীগের ভাষা। আওয়ামী লীগের বলতো ভোট দেখিয়ে দিতে, তাহলে প্রমাণ হয় আওয়ামী লীগ আর তারা একই সূত্রে গাঁথা।
লোক যায় নাই।
সফল হোক, সফল হোক।